আসসালামু আলাইকুম guys, welcome to my new video. তো আজকের ভিডিওটা হচ্ছে বিকালের চট জলদি মুগলাই রেসিপি। এইখানে অফ ক্যামেরাতে ডিমের সাথে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ভালো করে মিক্স করে নেওয়া হয়েছে আর আটাগুলো মেখে পরিমাণ মতো তিনটা বল বানিয়ে নেওয়া হয়েছে। এইদিকে চুলায় কড়াই বসিয়ে রুটিটা ভালো করে বেলে নেওয়া হচ্ছে। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দেওয়া হবে মোগলাইটা ভাজার জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব কিছুক্ষণ। তারপর রুটির মধ্যে ডিমটা ভালো করে দেয়া হচ্ছে। এখন মোগলাইয়ের শেপটা তৈরি করে দিয়ে দেওয়া হবে চুলার গরম কড়াইয়ে। গরম তেলে মোগলাইটাকে 5 মিনিটের মতো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। যতক্ষণ পর্যন্ত এটা লাল একটা সুন্দর কালার না হচ্ছে, আমরা কিন্তু ততক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার বিকালের মুগলাই রেসিপি। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা!